এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। কষ্ট হইল 3.5 হাত মাটি দিও কইরাই আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হইব নি। এলাকাবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, গায়ের জামা কাপড় সবই নিবে রে খুলিয়া। ওরে 3.5 হাত মাটির ঘরে দিও রে শুয়াইয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও খুইরাই আমার জায়গা হইব নি। জগৎবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কোন দিনের লাগিয়া। জগৎবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কোন দিনের লাগিয়া, মরার পরে কবর দেশে দিও রে নামাইয়া। ওরে কষ্ট হইল 3.5 হাত মাটি দিও খুইরাই আমার জায়গা হইব নি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ। এই ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেওয়া দরকার আছে কিনা? দুই হাত তুলে দেখান দরকার আছে কিনা? এ দুই হাত নবীর রঙের পতাকা বানান। পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।